সুন্দরী পেতনি আমি, কিন্তু কেন যে কেউ পছন্দ করে না। এই এই কেন বেটা, কে কে তুই? আমার ডেরায় হানা দিস? তোর সাহস তো কম নয়। কে তুই?
এক গ্রামে ছিল এক নাপিত। চালাক চতুর হলে কি হবে, লোকটা ছিল অত্যন্ত গরিব। সারাদিন ঘুরে ঘুরে লোকের চুলদাড়ি কেটে যে সামান্য রোজগার হতো তাতে তার সংসার চলতো না। সংসার অবশ্য খুব ছোট, বউ আর একটা বাচ্চা ছেলে নিয়ে নাপিতের সংসার। কিন্তু নাপিতের যে সামান্য আয়, তাতে দুবেলা দুমুঠো ভাত জোটাই শক্ত ছিল। স্বামী আর ছেলেকে খাইয়ে নাপিত বউকে প্রায়ই উপোস করে থাকতে হতো। শেষে একদিন অবস্থা অসহ্য হয়ে ওঠায় সে রেগে গিয়ে স্বামীকে বলে,
বউ ছেলেকে খেতে দেবার যার যোগ্যতা নেই, তার আবার বিয়ে করার শখ কেন?
আমি তো পয়সা আয় করার জন্য চেষ্টা কম করি না, সারাদিন পয়সার ধান্দায় ঘুরে বেড়াই এখানে ওখানে। ঘরে বসে তো আর আমি আলসামি করি না।
তবে রে, বিষ নেই তার আবার কুলোপানা চক্কর। না খাইয়ে মেরে ফেলবে ছেলে বউকে, আর ঝাঁটা মেরে মেরেই ফেলবো।
নাপিত বউ রেগে একটা ঝাঁটা নিয়ে তেড়ে এলো। বউয়ের এই রণরঙ্গিনী মূর্তি দেখে নাপিত ভয় পেয়ে পালিয়ে যায়।
দাঁড়াও দাঁড়াও, পালিয়ে যাচ্ছ কোথায়?
রে কি রে, পালিয়ে যাই রে আগে, বাবা রে, পালাই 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 আগে, পালাই, পালিয়ে যাই রে, পালাতে গেলে পালাতে হবে রে।
দাঁড়াও বলছি। এত ভয় কিসের তোমার? দাঁড়াও দাঁড়াও, পালিয়ে যাচ্ছ কোথায়? দাঁড়াও, এত ভয় কিসের তোমার? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পালিয়ে যাচ্ছ কোথায়?
রে পালিয়ে যাই রে আগে, বাবা রে, পালাই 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 আগে, পালাই, পালিয়ে যাই রে।
দাঁড়াও বলছি।
নাপিত তার কামাবার বাক্সটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। ভাবলো আজকে বেশ কিছু টাকা পয়সা আয় করতে না পারলে গিন্নি ঘরে ঢুকতেই দেবে না।
সারাদিন ঘুরেও তো আজ বেশি আর আয় হলো না, যা পয়সা আছে তাতে আজ রাতটা কোনো প্রকারে চলবে। এই নিয়ে বাড়ি গেলে গিন্নি আর আজকে আস্ত রাখবে না। আর তাকেই বা কি দোষ দেব, আধ পেটা খেয়ে উপোস দিয়ে কদিনই বা একটা মানুষ চলতে পারে। তবে আজ আর আমি বাড়ি ফিরবো না, কিন্তু রাত কাটাবো কোথায়?
চিন্তিত মুখে napit এগিয়ে যায়। যেতে যেতে সে দেখে নদীর পাড়ে একটা বড় গাছের নিচে একটা সান বাঁধানো বেদি রয়েছে।
এই তো পেয়েছি, এত বড় বেদি, আজ এখানেই শুয়ে তবে রাতটা কাটিয়ে দেব। অন্ধকার ঘন হয়ে আসছে, এই অন্ধকার রাতে জঙ্গলে ঢোকা মোটেই ঠিক হবে না। ময়রার দোকান থেকে কেনা এই সামান্য মিষ্টি আর নদীর জল দিয়েই আজ কাজটা চালিয়ে নিতে হবে।
মিষ্টি আর নদীর জল খেয়ে কামাবার বাক্সটি মাথায় দিয়ে napit বেদির উপর লম্বা হয়ে শুয়ে পড়ল।
ও মা, আজ আমাকে কি সুন্দর লাগছে। সুন্দরী পেতনি আমি, কিন্তু কেন যে কেউ পছন্দ করে না কে জানে। সেই কবে মরে ভূত হয়েছি, কত শখ ছিল বামুনের ঘরের বউ হব, তার হলো না। না না, কেঁদে কোনো সুখ নেই, যাই নিম গাছেই ফিরে যাই। ওমা, এ কি গো, এ আবার কি গো? আমার বেদিতে বেশ তো শুয়ে নাক ডেকে ঘুমোচ্ছে। এই এই কেন বেটা, কে কে তুই? আমার ডেড়ায় হানা দিস? তোর সাহস তো কম নয়। কে তুই?
napit এমন বীভৎস কণ্ঠস্বরে ঘুম ভেঙে ধড়মড়িয়ে উঠে বসে। তারপর সে যা দেখে তাতে তার প্রাণ উড়ে যাওয়ার জোগাড়। কিন্তু napit এতটাও ভীতু ছিল না। সে সাহস সঞ্চার করে বলে,
এই, কে তুই? এমন কুৎসিত কদাকার চেহারা নিয়ে কেউ সামনে আসে? অকারণে আমার ঘুম ভাঙালি যে।
ওরে বেটা, আমার ডেরায় এসে আমাকেই হুমকি? তুই জানিস আমি কে? আমি এই গাঁয়ের পেতনিদের সর্দারনি। আমাকে শান্ত রাখার জন্য গ্রামের মানুষরা এই বেদিটা বানিয়ে দিয়েছে, আর তোর এত সাহস আমারই বেদিতে শুয়ে আমাকেই কদাকার কুৎসিত বলিস? দেব দেব ঘাটটা মটকে।
এ ভগবান, যেখানে পেতনির ভয় সেখানেই সন্ধে হয়। বাড়িতে গিন্নির অত্যাচার আর বাইরে পেতনির হুঙ্কার। এখন আমি কি করি? তুলে নাও ভগবান, তুলে নাও। না না, আমাকে নয়, আমার শত্রুদেরকে সব তুলে নাও। কেউ শান্তিতে আর বাঁচতে দিল না গা।
এই ভিড় ভিড় করে কি বলছিস রে? বল তুই কে আর এখানে কি করতে এসেছিস বল।
এই পেতনিটাও দেখছি এতটা চালাক নয়, দেখতে ভয়ঙ্কর হলেও ঘটে কিচ্ছুটেই নেই। ওকে কদাকার বলেছি বলে রেগে গেল। না, রাগালে হবে না, সাহস রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, না মানে আমি হলাম এক ওঝা। আমার কাজ হলো সুন্দরী পেতনিদের এই জঙ্গল থেকে এই বাক্সের মধ্যে বন্দি করে আমার রানীমার কাছে নিয়ে যাওয়া।
হ্যাঁ, কি বলছিস তুই? সুন্দরী পেতনিদের বন্দি করিস আবার এই ছোট্ট বাক্সে? তাহলে কি তুই এখানে এসেছিস আমাকে বন্দি করতে?
এই তো, হ্যাঁ, বাগে আসছে। হ্যাঁ, আমি বেছে বেছে জঙ্গলের সুন্দরী পেতনিদের বন্দি বানাই। এটাই আমার রানীমা আমাকে আদেশ দিয়েছে। এই পেতনিদের রানীমা এক জাদু মন্ত্রপুত ফুটন্ত জলে ফেলে দেয়, তারপর ওই পেতনিদের সব সৌন্দর্য নিজের মধ্যে নিয়ে নেয়। এইভাবেই রানীমা হাজার হাজার বছর ধরে নিজের সৌন্দর্য ও রূপ ধরে রেখেছেন।
তোর রানীমা এত নিষ্ঠুর! তারপর তারপর পেতনিগুলোকে নিয়ে এসে কি করে?
পেতনিগুলোকে রানীমা নিয়ে কি করবে? তারা এত কুৎসিত হয়ে যায় যে কেউ তাদের দেখে ভয়ে কেঁপে ওঠে। আমি দয়া মায়া ভেবে তাদের আবার জঙ্গলের দিকে ছেড়ে দিই।
এখন এই জঙ্গলের প্রায় সব পেতনিদেরই আমি ধরে নিয়ে গিয়েছিলাম, তাই হতাশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন তুই নিজে থেকেই আমার কাছে এসে গেছিস, তাতে আমার অনেক উপকার হয়েছে। এখন চটপট আমার বাক্সে ঢুকে পড়, না হলে আমি তোকে জোর করে এই বাক্সের মধ্যে বন্দি করব।
আমি তোর কথা বিশ্বাস করি না। যদিও আমি এই জঙ্গলের সেরা সুন্দরী, তবুও আমাকে প্রমাণ দিতে হবে, আর তা না হলে আমি তোর ঘর মটকাবো।
হা হা হা, প্রমাণ চাই, কিন্তু এই অন্ধকারে তোকে দেখাবো কি করে?
পেতনি কিছু শুকনো পাতা জড়ো করে তাতে ফু দিতেই আগুন জ্বলে ওঠে। এবার সে ওই আগুনে নাপিতকে কুৎসিত পেতনিদের প্রমাণ দিতে বলে।
হ্যাঁ, এই দেখ প্রমাণ।
napit তার কামাবার বাক্স থেকে ছোট্ট আয়না বের করে পেতনির সামনে ধরে। পেতনি নিজেরই প্রতিচ্ছবি আয়নায় দেখে ভয় পেয়ে যায়। সেভাবে অন্য একটা পেতনি এত কুৎসিত হয়ে গিয়েছে।
এটা একটা সুন্দরী পেতনি ছিল, কিন্তু এখন এ কতটা কদাকার আর কুৎসিত হয়ে গেছে। এখন আমি একে জঙ্গলে ছেড়ে দেব আর তোকে ধরে নিয়ে যাব। হা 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 হা। রানীমা আজ আমাকে খুশি হয়ে 1000 মোহর দেবে।
তাই সে নাপিতের পায়ে পড়তে শুরু করে।
না না ওঝা ভাই, এমন করো না, আমাকে ক্ষমা করে দাও। আর এমন করে তোমাকে ভয় দেখাবো না। বলো বলো আমাকে কি করতে হবে? রানীমা তোমাকে 1000 মোহর দেবে তো? আমি তোমাকে অনেক মোহর দেব। বলো বলো তোমার কি চাই?
এই সুযোগ আমার দুঃখের দিন শেষ করা। বুঝলুম, এই জঙ্গলের সব পেতনিদের দুর্দশা দেখে আমারও দুঃখ হয়। তবে তোকে ছেড়ে দিতে পারি যদি তুই আমার তিনটি শর্ত মেনে নিস।
হুকুম করুন মালিক, হুকুম করুন। আপনি যা চাইবেন আমি আপনাকে তাই এনে দেব, শুধু আপনি একবার হুকুম করুন।
আমার প্রথম শর্ত হলো, এখান থেকে 3 মাইল দূরে আমার গ্রাম সন্দেশপুর। আমার একটি কুঁড়ে ঘর আছে, তার পাশে একটা জমি জঙ্গল হয়ে পড়ে আছে। তুই ওই জমি পরিষ্কার করে একটা দোতলা পাকা বাড়ি বানিয়ে দিবি, আর তার সামনে পাকা উঠান, সেখানে 3টে বড় বড় ধানের গোলা আর একটা সান বাঁধানো পুকুরের ঘাট আমার চাই।
আজ্ঞা মালিক, এবার দ্বিতীয় আর তৃতীয় শর্ত ঝটপট বলে ফেলুন, আর দেখুন আমি কি করি।
আর আমার দ্বিতীয় শর্ত হলো আমাকে 7 ঘড়া মোহর আর 10 বস্তা সোনা, হীরা, মুক্তা ও মণিমাণিক্যের গহনা চাই। আর 3 নম্বর শর্ত হলো আমাকে একটা এমন পাত্র দিতে হবে যে পাত্রে আমি এমন যে কোনো জিনিস রেখে যদি উপুড় করি তা কখনোই শেষ হবে না।
জো আজ্ঞা হুজুর, এই নিন পাত্র। এই পাত্র ওবর করলেই কখনো শেষ হবে না, আবার সোজা করলে তা শেষ হবে। আপনি পরীক্ষা করে দেখে নিতে পারেন।
napit ময়রার দোকান থেকে আনা মিষ্টির একটি রসগোল্লা রেখে দিয়েছিল, যেটি সেই পাত্রে রেখে পাত্রটি উবুড় করা মাত্রই ঝরঝর করে রসগোল্লা পড়তে থাকে। napit তো অবাক, সে পাত্রটি সোজা করতেই তা থেকে রসগোল্লা পড়া বন্ধ হয়ে যায়।
হুজুর, বিশ্বাস হলো তো এবার? তবে আমি এবার যাচ্ছি আপনার বাকি শর্ত পূরণ করার জন্য। আপনাকে কিছুক্ষণ পরেই আপনার বাড়ি পৌঁছে দেব, কেমন? আপনি এখন বিশ্রাম করুন।
এই বলে পেত্নী উড়ে যায়। নাপিতের দেহে যেন প্রাণ ফিরে এলো। সে পেট ভরে মিষ্টি খেল। তারপর সে ঘুমিয়ে পড়ে। যখন নাপিতের ঘুম ভাঙে, সে দেখে সোনার পালঙ্কে শুয়ে আছে আর একটা রাজপ্রাসাদের মতো ঘর। সে বিশ্বাসই করতে পারছিল না এসব কিছু তার, সব কিছুই যেন স্বপ্নের মতো লাগছিল। সে দেখল ভোর হচ্ছে আর তার কানের পাশে কে যেন বলছে।
হুজুর, এই একটা সোনার চিরুনি দিলাম, এতে হাত ঘষলেই মোহর পড়বে। আর আমি চললুম, আর কখনো আমি আসবো না, আমাকে আর খুঁজবেন না, কথা দিন।
হ্যাঁ যা, তোকে ক্ষমা করলাম। তবে কখনো যদি এই বাড়ির ত্রিসীমানায় এসেছিস তবে আমি তোকে কখনো ক্ষমা করতে পারবো না। রানিমার কথা আমি অমান্য করব না।
না না, আমি আর আসবো না। পালাই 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 পালাই।
napit দেখে সকাল হয়েছে। সে তার কুঁড়ে ঘরের সামনে গিয়ে দেখে দরজা তখনও বন্ধ। সে দরজায় টোকা দিতে শুরু করে।
গিন্নি, ও গিন্নি, এখনো ঘুম ভাঙলো না?
napit বউ দরজা খোলে আর ভয়ে ভয়ে বলে,
কোথায় ছিলে গো সারা রাত? চিন্তায় আমার কপাল ফেটে যাচ্ছিল। আর জানো কাল রাতে কি হয়েছে? কাল রাতে হঠাৎ ঝড় ওঠে। আমি ঝড় বৃষ্টি হবে ভেবে জানালা বন্ধ করতে গিয়ে দেখি এক ভয়ানক চেহারার পেতনি ওই জংলা জমিটা থেকে পটাপট গাছ উপড়ে ফেলছে।
তারপর তারপর কি হলো?
পেতনিটা যদি আমাকে দেখে ফেলে এই ভয়ে আমি জানালা দিয়ে ছেলেটাকে নিয়ে সারা রাত জেগে বসেছিলাম। দু চোখের পাতা এক করতেও পারিনি। সারা রাত মটমট খটখট টুংটাং হুড়মুড় দুধদার সব আওয়াজ আসতে থাকে। ভোরবেলা সূর্যের আলো ফোটা মাত্রই সব আওয়াজ থেমে যায়। তুমি সারা রাত কোথায় ছিলে? একটু রেগে কি না কি বলেছি তাই নিয়ে রাগ করে বাড়ি ফিরবে না? যদি পেতনিটা ঘাড় মটকাতো তবে কি হতো বলো তো?
আহ গিন্নি, নাকে কান্না কেঁদো না তো, এসো আমার সাথে এসো, তোমাকে নতুন কিছু দেখাবো। এই দেখো।
ও মা, আমাদের এই জংলা জায়গাটায় এমন বড় বাড়ি রাতারাতি কি করে হলো? এ নিশ্চয়ই ওই ভূতের বাড়ি, মানে ওই পেতনিটার বাড়ি। ওগো, আমরা আর এখানে থাকবো না, চলো অন্য কোথাও চলে যাই।
কি বলছো গিন্নি, এটা আমাদেরই বাড়ি। আজ থেকে আমরা এই কুঁড়ে ঘর নয়, এই পাকা বাড়িতেই থাকবো।
কি, তোমার কি মাথার ঠিক আছে নাকি গেছে? এই ভূতের বাড়িতে থাকবে? সারা রাত বাইরে থেকে বলি গাঁজা টাঁজা খেয়ে এসেছো নাকি?
না গো গিন্নি, কাল রাতে আমি ওই পেদনিকে এখানে পাঠিয়েছিলাম।
এই বলে নাপিত সব ঘটনা খুলে বলে গিন্নিকে। নাপিত বউ তার স্বামীর সাহস দেখে সত্যিই অবাক হয়।
নিচেই তোমাকে গালিগালাজ করেছিলুম, আসলে তোমার সাহস আর বুদ্ধির জোরেই আমাদের দুঃখের দিন কাটলো বলে।
শুধু কি আমার সাহস আর তোমার রাগ? ঝাঁটা দিয়ে না তাড়া করলে কি এমন সময় আসতো বলো?
নাপিত বউ লজ্জা পায়। সে দেখে তিনটে ধানের গোলা, বাঁধানো পুকুর আর সারা ঘরে মোহর গহনায় পরিপূর্ণ। আর সেই পাত্রটির নাম রাখে অমোঘ পাত্র।